আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মহামারী শিক্ষার্থীদের জীবন থেকে একটি বছর কেড়ে নিল। প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ক্লাস পরীক্ষা সব বন্ধ। কিছু প্রতিষ্ঠান অবশ্য অনলাইনে ক্লাস নিয়েছে। পিএসসি, পিএসসির মতো জেএসসি, জেডিসি পরীক্ষাও হয়নি। পরীক্ষা দিতে পারেনি উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা। এক বছরের ঘাটতি পূরণে প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়িয়ে শুরু থেকেই প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। দর্শক, শিক্ষা খাতের উদ্বেগ উৎকণ্ঠার এক বছরের চিত্র জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বছর শুরুতে নতুন বইয়ের গন্ধ, হৈহুল্লোড়ে মুখর ক্লাসরুম আর খেলার মাঠে শিক্ষার্থীদের আনাগোনা হঠাৎ করেই বন্ধ হয়ে গেল করোনার কালো ছায়ায়। মহামারীতে বিশ্বের এক কোটি শিশু আর স্কুলে ফিরতে পারবে না, এ আশঙ্কা the British চ্যারিটির। আর্থিক সংকট ও আকস্মিক দারিদ্র্যের ফলে শিশুর ভবিষ্যৎ অনিশ্চিত হওয়ার আশঙ্কা ইউনিসেফের। ঘরবন্দি শৈশব, প্রভাব পড়ে মনের ওপরও। পিএসসি, পিএসসি, জেএসসি, জেডিসি পরীক্ষাও থামাতে হয়েছে। প্রস্তুতি ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার, শেষ পর্যন্ত সেটাও হলো না।
এবার কোনো বার্ষিক পরীক্ষা হচ্ছে না। তিরিশ কর্মদিবসে সম্পন্ন করা যায় এমন একটি সিলেবাস প্রণয়ন করা হয়েছে, এনসিটিবি সেটি করেছে।
সমীক্ষা বলছে, মহামারীর কারণে প্রাক প্রাথমিকের প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ঝরে পড়ার আশঙ্কা আছে। অনলাইন ক্লাস কিংবা মূল্যায়ন পদ্ধতির কার্যকারিতা নিয়েও তৈরি হয়েছে নানা প্রশ্ন। জেএসসি, জেডিসি পরীক্ষা নিয়ে আন্তঃশিক্ষা বোর্ডের সভায় গাইডলাইন অনুযায়ী মূল্যায়নের প্রস্তাবও বাস্তবায়ন হয়নি। প্রাথমিক কিংবা ইবতেদায়ী শিক্ষা সমাপনীর বিকল্প হিসেবে বার্ষিক মূল্যায়নের বিষয়টিও গবেষণা পর্যায়ে আছে।
আমরা পিএসসি পরীক্ষাটা নিচ্ছি না।
সব মিলিয়ে শিক্ষার্থীদের জীবন থেকে একটি বছর ছিনিয়ে নিয়েছে করোনা। এ অবস্থায় এক বছরের ঘাটতি পূরণে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরেই পরিকল্পিত শিক্ষা কার্যক্রম বাস্তবায়নের পরামর্শ বিশেষজ্ঞদের।
সবচেয়ে বড় কাজ হবে তিনটি। একটি হলো শিক্ষকদের প্রস্তুত করা, অভিভাবকদের মধ্যে আস্থা ফিরিয়ে আনা, শিক্ষার্থীদের মধ্যে আস্থা ফিরিয়ে আনা।
শিক্ষা সংশ্লিষ্টদের পরামর্শ অনুযায়ী কারিকুলাম পুনঃসংস্করণ করে প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়ানোর তাগিদও দিলেন এই বিশেষজ্ঞ।
শিক্ষকদের যদি সক্ষমতা বাড়াতে হয়, শিক্ষা প্রশাসনের সক্ষমতা বাড়াতে হয়, শিক্ষার্থীদের মধ্যে, অভিভাবকদের মধ্যে যদি আস্থা ফেরাতে হয়, তাহলে বিনিয়োগটাও বাড়াতে হবে, যথাস্থানে যথাযথ বিনিয়োগ। এই যে আমরা শিক্ষা প্রতিষ্ঠান খুলব, আমরা উৎসবের আকারেই খোলা উচিত, কিন্তু প্রস্তুতি পর্বটা খুবই গুরুত্বপূর্ণ।
অনভ্যস্ততা ও ভীতি কাটাতে শিক্ষার্থীদের আস্থা ফেরানো জরুরি বলে মনে করেন সংশ্লিষ্টরা।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.